আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ন্যাচারাল ফার্মিং এসপিকে দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা যেখানে উপস্থিত আছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পলিনেট হাউজে আছি। গ্রীষ্মকালীন যে সমস্ত শাকসবজি তার মধ্যে হতে এখানে উৎপাদন হচ্ছে মূলা, বিটরুট, বাঁধাকপি, ফুলকপি এবং গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করা হচ্ছে, যা ইনশাল্লাহ আপনারা সামনে পাবেন। এই সমস্ত সবজিগুলো আমাদের পুষ্টি চাহিদা পূর্ণ করে। পুষ্টি চাহিদা পূর্ণ করার ক্ষেত্রে বিশেষ করে যে জিনিসটা ভূমিকা রাখে সেটি হলো শতভাগ রাসায়নিক এবং কীটনাশক বিষমুক্ত উৎপাদন। সেটাই এখানে আমাদের কৃষক ভাই করছেন, যার অবস্থান গোদাগাড়ি, রাজশাহী। ন্যাচারাল ফার্মিং থেকে আমি মুফতি নেছার।